ব্যাংক ভর্তি আর পকেট ভর্তি পয়সা আছে যার, দামি পোশাক হরেক খাবার ঈদ আনন্দ তার। ঈদ আনন্দের সুখটা কি আর ভাগ্যে সবার জুটে, এই জগতে সুখ মিলে ভাই কাগজেরই নোটে। ব্যাংক ভর্তি আর পকেট ভর্তি পয়সা আছে যার, দামি পোশাক হরেক খাবার ঈদ আনন্দ তার। আমি তো ভাই গরিব মানুষ, পথেই আমার ঠাই, ঈদের দিনেও আমার গায়ে নতুন জামা নাই। পেটের ক্ষুধা সামাল দিতে হাতটা পেতে বসি, চোখের জলেই বরণ করি ঈদ আনন্দের খুশি। আমার মতো গরিব মানুষ ভরা জগৎ জুড়ি, ঈদের দিনে থালা হাতে অন্ন জোগাড় করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি আকরাম হোসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।